হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব
ছানার মালাই চপ।
তো এদিকে আমি মালাইটা রেডি হতে দিয়েছি, আর এদিকে আমি হচ্ছে চুলায় দুধ দিয়েছি ছানা করব বলে। আর ছানার রেসিপিটা আপনারা সবাই দেখেছেন এর আগের ভিডিওতে, আর যারা দেখেন নাই আমার এর আগের ভিডিওতে ছানার রেসিপিটা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
আমার ছানাটা রেডি করে নেওয়া হয়ে গেছে। তো আমি ছানায় কোনো কিছু মিক্স করব না, জাস্ট ছানা হচ্ছে বেশি চিপাচিপিও করব না, মুথে নেব, নিয়ে মিষ্টি শেপ দিয়ে নেব। যখন ওই যে ছানাটা লেগে যাবে, আমি যেখানে মুথে নিচ্ছি তখন বুঝতে পারবো যে আমার ছানাটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে পানি আর চিনি দিয়ে নিয়েছি শিরার জন্য। আর আমি এবার মিষ্টিগুলোকে শেপ দিয়ে নেব।
পারফেক্ট শিরা কিভাবে করবেন সেটাও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবার আমি এভাবে কেটে নিয়ে মিষ্টির শেপ দিয়ে নেব। তো হচ্ছে আমি কিন্তু ছানার সঙ্গে কোনো কিছু মিক্স করি নাই। ছানাটা অবশ্যই পারফেক্ট হতে হবে, আর পারফেক্ট হলে ব্যাস এটা ভেঙেও যাবে না কিছু না, সুন্দর মানে এক কথায় সুন্দর হবে, মানে সফট নরম তুলতুলে মিষ্টি।
আমি এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব না, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে ফুলে গোল হয়ে যাবে, রসগোল্লা হয়ে যাবে। তো আমি করব চপ, আর রসগোল্লার শেপটাও গোল দিতে হয়, আর মালাই চপের শেপটা হচ্ছে চপ এক কথায় গোল, কিন্তু একটু চ্যাপটা ধরনের করতে হবে। তো আমি সেটাই করব। এজন্য আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, একটু পরে ঢাকবো। এপিট ওপিট আমি এইভাবে উল্টিয়ে দিয়েছি।
এবার আমি 20 মিনিট জ্বালিয়ে নেব ঢাকনা দিয়ে।
মানে এত সহজ, ছোট বড় সবাই জাস্ট আপনারা তৈরি করে নিয়ে খেতে পারবেন, কোনো ঝামেলা নাই। আমি ছানার সঙ্গে কোনো কিছু মিক্স করি নাই, জাস্ট শুধু ছানাটা পারফেক্ট করে তৈরি করে মুথিয়ে নিয়ে শিরার ভিতর দিয়ে দিলে ব্যাস ওকে। তো এই যে আমার ছানার হচ্ছে চপগুলো রেডি হয়ে গেছে, এর ভিতর রসও ঢুকে গেছে এবং সুন্দর মানে সফট হয়, অনেক সফট হয়।
আমি মিষ্টিগুলোকে সারা রাতটি হচ্ছে রেখে দিয়েছিলাম শিরার ভেতরে, এবার উঠিয়ে নেব। শিরার ভেতর থেকে উঠিয়ে নিয়ে যে মালাই এর ভিতরে দিয়ে দেব। মালাইটা আমি চিনি দিয়ে পরিমাণ মতো জ্বালিয়ে রেডি করে রেখেছি। মালাইয়ের ভিতর দিয়ে রেখে দিতে হবে আধা ঘন্টা এক ঘন্টা, যতটুকু সময় ইচ্ছে। তো রেখে দিয়েছি, যে দেখতে মাশাআল্লাহ, খেতে আলহামদুলিল্লাহ। আপনারা আমার এই রেসিপিতে খেয়ে দেখতে পারেন, আর বুঝতে অসুবিধে হলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।